সুস্বাস্থ্যের জন্য একটি সুষম খাদ্য গুরুত্বপূর্ণ। তবে কোন বয়সে কী খাবার খাওয়া উচিত সেদিকে মনোযোগ দেন না সকলে। বয়স যখন তিরিশ, উড়ে বেড়ানোর সময় শেষ। সাংসারিক জীবন, ছেলে মেয়ে, সংসার পরিজন, সমস্ত কিছুর দায়িত্ব পালন করার সময়, নিজের জন্য ভাবার সময় নেই। প্রকৃতির নিয়ম, সময়ের সাথে বয়স বাড়বে, সংসারের দায়িত্বও বাড়বে, তবুও থেমে থাকলে চলবে না, চলতে আপনাকে হবে। আর এই দৌড়ে সামিল হতে হলে আপনাকে শারীরিক দিক দিয়ে ফিট থাকা জরুরি। তাতে যত বাধা আসুক তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে। আর তার জন্য চাই সঠিক পুষ্টি। আমরা সারাদিন যা খাই এবং পান করি তা শরীরের জন্য অপরিহার্য নয়। সঠিক খাদ্যাভ্যাস শরীরকে রোগ থেকে মুক্তি দেবে। তাই যে কোনো খাবার তখনই উপকারী যখন শরীর বুঝে সেটা খাওয়া যাবে। তাই এই বয়সে সুস্থ থাকতে কিছু খাবার বাদ দিতে হবে খাদ্য তালিকা থেকে। শুনতে অবাক লাগছে, তাই না? এই পাঁচটি খাবার বাদ না দিলে শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধতে পারে। তাই এখনই সতর্ক হন। ডুবো তেলে ভাজা খাবার। এই বয়সে লোকেরা সবচেয়ে বেশি ফাস্টফুড ও তেলে ভাজা খেয়ে থাকে, যেমন সিঙ্গাড়া, পুরি, কচুরি, ওভার ফ্রাই ফুড। এগুলো একেবারেই স্বাস্থ্যকর নয়। এগুলো যতটা পারবেন এড়িয়ে চলুন। এরপর মাখন ও ঘি জাতীয় খাবার। এগুলো স্বাদে সুস্বাদু, কিন্তু তিরিশের পর শরীরের জন্য মোটেও ভালো নয়। এরপর যেটা, সাদা পাউরুটি। সাদা পাউরুটিতে ফাইবারের মাত্রা বেশি থাকে, যা তিরিশের পর মোটেও ভালো নয়। এরপর আসি সয়া। এতে পুষ্টি থাকলেও তিরিশ বছরের ঊর্ধ্বে কারোরই খাওয়া উচিত নয়। সয়াতে থাইরয়েড ফাংশানের জন্য ক্ষতিকর। সবশেষ চিনিযুক্ত খাবার, এক কথায় আমরা মিষ্টি বলে থাকি। চিনিযুক্ত খাবার খাওয়া উচিত নয়, আপনার জীবন বিষিয়ে দিতে পারে। এছাড়া চর্বিযুক্ত খাবার, লাল মাংস, বিরিয়ানি, চানাচুর, কাঁচা লবণ, যা আপনার জীবন থামিয়ে দিতে পারে। তাই বুঝে শুনে পাতে রাখুন এইসব খাবার।